আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে খাদ্য অধিদপ্তরের অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। তো আজকে তিনশো চোদ্দ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা থেকে আমরা আলোচনাটা শুরু করব। তো একটু মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ক ও খ এর মানের গড় হচ্ছে নয়। মনে রাখেন, গড় মানে আমরা সাথে সাথেই সমষ্টি বের করে ফেলতে পারি। কিভাবে সেটা? যেহেতু ক আর খ দুটি সংখ্যা, তো সেক্ষেত্রে এদের সমষ্টি হবে, অর্থাৎ নয়কে এই দুই দ্বারা যদি, মানে যেহেতু দুটি সংখ্যা দুই দ্বারা গুণ করলে নয় দুগুণ আঠারো, তার মানে ক ও খ এর মানের গড় নয় মানে হচ্ছে এদের সমষ্টি আঠারো, এবং গ এর মান বারো। তাহলে গ কত দেওয়া আছে? গ দেওয়া আছে বারো। তাহলে আমরা এখানে বলতে পারি এভাবে যে ক প্লাস খ এই দুটো যোগ করলে আমরা আঠারো পাই, আর গ মানে কিন্তু আমাদের এখানে বারো দেয়া রয়েছে। বলা হচ্ছে ক খ এবং গ এর মানের গড় কত। তাহলে কি বের করতে বলেছে বলেন তো দেখি? ক প্লাস খ প্লাস গ ভাগ তিন ইকুয়াল টু what, অর্থাৎ এইটার মান কত সেটা বের করতে বলেছে। আমরা কোথায় তিন পেয়েছি? যেহেতু তিনটা সংখ্যা আলাদা আলাদা, এদের মানের গড় বের করতে বলেছে, তার মানে তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করলে যা হবে সেটাই অ্যান্সার। ইকুয়াল ক প্লাস খ প্লাস গ কত? তাহলে ক প্লাস খ এর মান হচ্ছে আঠারো আর গ হচ্ছে বারো, তাহলে মান বসাই দিলাম আঠারো প্লাস হচ্ছে বারো ভাগ কত? তিন। আঠারো আর বারো কত? তিরিশ। তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? দশ। তাহলে এক্স্যাক্টলি সি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার দেখেন তিনশো পনেরো নম্বর যে অঙ্কটা আছে আমি এটা করছি। তো কি বলা হচ্ছে এটাতে? বলা হচ্ছে একটি ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? তো ঐকিক নিয়মের অঙ্কে হচ্ছে যেটা বের করতে বলে সেটাকে আমরা শুরুতে ফাইন্ড আউট করি। নতুন ছাত্রের সংখ্যা জানতে চাচ্ছে, তার মানে জন বের করতে বলেছে, কত জন। তো প্রথম লাইনটা যদি আমরা খেয়াল করি আমরা দেখতে পাচ্ছি যে জন আছে বাম দিকে আর দিন আছে ডান দিকে। তাহলে কি করতে হবে? লাইনটাকে আমাদের উল্টো করে লিখতে হবে। আমি একটু মুছে দিচ্ছি। দেখেন লাইনটাকে আমরা এভাবে লিখব যে বত্রিশ দিনের খাদ্য আছে পনেরো জনের। তো কেন আমরা এভাবে লিখলাম? তার কারণ হচ্ছে আমাদের কিন্তু জন বের করতে বলেছে, সেটা কিন্তু আমরা অ্যান্সার থেকে দেখতে পাচ্ছি। তো আমরা এবারে একদিনের খাদ্য আছে কত জনের? অবশ্যই বেশি বেশি জনের, তো আমরা তো জানি বেশি মানেই ঐকিক নিয়মে গুণ আর কম মানেই ঐকিক নিয়মে ভাগ। তাহলে পনেরো আর বত্রিশ আমরা গুণ করে ফেলবো এত জনের। এবার বলা হচ্ছে কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হয়েছে, তার মানে বিশ দিনের খাদ্য আছে। এবারে কম জনের, তাহলে বিশ দ্বারা এটাকে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কাটাকাটি করব, চার পাঁচে কুড়ি থাকলো পাঁচ, তিন পাঁচে পনেরো, আর চার দ্বারা এটাকে কাটলাম চার আটে বত্রিশ। তাহলে তিন আর আট গুণ করলে তিন আটে চব্বিশ জনের আমাদের এখানে কিন্তু খাবার হচ্ছে খাদ্য আছে, তাই না? তাহলে বলেছে যে নতুন ছাত্রের সংখ্যা কত। আচ্ছা বলেন তো এখন কতজন হয়েছে? চব্বিশ জন, মানে কয়েক নতুন ছাত্র আসার পরে তো চব্বিশ হয়েছে, আগে কতজন ছিল? পনেরো জন। যদি আমরা চব্বিশ থেকে পনেরো বাদ দেই কত থাকে? পাঁচ চারে নয়, তাহলে নয় জন নতুন ছাত্র এসেছিল। কোথায় রয়েছে? এই যে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে এখানেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে, তাই এ নাম্বারটাই রাইট। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমি তিনশো ষোলো নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণের বিশ্লেষণ অর্থাৎ ফাংশনের উৎপাদকে বিশ্লেষণ টাইপের একটা অঙ্ক। তো এই ধাঁচের অঙ্ক যখন আসে তখন আপনারা হচ্ছে মানে এই ইকুয়েশন সরি এই রাশিটাকে জিরো মেলাবেন। কিভাবে জিরো মেলাবেন? অর্থাৎ এ চলকের মান কত ধরলে এই পুরো রাশিটা জিরো হয় সেটা যদি বের করতে পারেন তাহলে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট, অর্থাৎ মাইনাস ধরলে প্লাস হবে উৎপাদক, প্লাস ধরলে মাইনাস হবে উৎপাদক। আপনারা নিশ্চয়ই এই ধাঁচের অঙ্ক করেছেন ক্লাস নাইন টেনে। তাহলে অঙ্কটা আমি তুলি, A cube minus twenty one A minus twenty. তাহলে আমরা এটাকে এইভাবে লিখি, function of A equal A cube minus twenty one A minus twenty. তাহলে ফাংশন অব আমরা লিখতে পারি এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে ওয়ান একুশ আর বিশ যোগ করলে একচল্লিশ হয়, মাইনাস একচল্লিশ মেলে না, তাহলে মাইনাস ওয়ান ধরলে সম্ভবত জিরো মিলতে পারে। তাহলে এটা কিন্তু গেস করে সম্পূর্ণরূপে, অর্থাৎ গেস করে one minus one minus two two minus three three এরকম ধরলেই কিন্তু সাধারণত জিরো হয়ে যায়। এখন আপনারা বলবেন যে আমি কোথায় পেলাম মাইনাস ওয়ান? আমি আসলে বিশ আর একে একুশ, মাঝখানে রয়েছে একুশ, এভাবে চিন্তা করেছি। এক কেন? কারণ একের উপর কিউব দিলে তো একই হবে, তাই না? তাহলে minus twenty one into minus one minus twenty. খেয়াল করে দেখেন মাইনাস আছে তিনটা, minus into minus into minus, আর ওয়ান আছে তিনটা, one into one into one. তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আর মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ওয়ান আর মাইনাস টোয়েন্টি, তাহলে ইকুয়াল মাইনাস হচ্ছে টোয়েন্টি ওয়ান আর প্লাস টোয়েন্টি ওয়ান। এই যে দেখেন এটা আর এটা, তাহলে এটা আর এটা ক্রস গিয়ে কত থাকলো? জিরো থাকলো। তাহলে আমরা বলতে পারি এ এর মান মাইনাস ওয়ান ধরলে এই রাশিটা কি হয়? জিরো হয়। তাহলে বলেন তো দেখি এই মাইনাস ওয়ান যদি এইদিকে আসে তাহলে A plus one equal to zero আমরা বলতে পারি। তাই এ প্লাস ওয়ান হচ্ছে এর একটা উৎপাদক, অর্থাৎ গ নম্বর অপশনটা রাইট। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি ইকোনো কলমের মূল্য পাঁচ টাকা এবং একটি ম্যাটাডোর কলমের মূল্য চার টাকা। যদি ওই দোকানদার পাঁচশোটি কলম বিক্রি করে দুই হাজার তিনশো টাকা পায়, তবে সে কয়টি ইকোনো কলম বিক্রয় করেছিল? তো এই অঙ্কটা করতে গেলে আমাদের কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা অনেকগুলো জিনিস রয়েছে এখানে। একটা হচ্ছে ইকোনো কলমের মূল্য দেওয়া আছে পাঁচ টাকা, ম্যাটাডোর কলমের মূল্য দেওয়া আছে চার টাকা। যদি ওই দোকানদার পাঁচশোটা কলম বিক্রি করছে মানে করে, তার মানে ইকোনো প্লাস ম্যাটাডোর দুটো মিলে পাঁচশোটা কলম বিক্রি করেছে এবং মোট টাকা পেয়েছে দুই হাজার তিনশো, তবে সে কতটি ইকোনো কলম ক্রয় করেছিল? আমাদের কিন্তু বের করতে হবে যে ইকোনো কলম হচ্ছে কয়টা বিক্রি করেছিল।
তাহলে আমরা ধরে নিলাম যে ধরি আমাদের ইকোনো কলম বিক্রি করেছিল এক্সটি, ওকে, এক্সটি ইকোনো কলম বিক্রি করেছিল এক্সটি। তাহলে বলেন তো দেখি ম্যাটাডোর হচ্ছে কলম কয়টা বিক্রি করেছিল? যেহেতু মোট পাঁচশোটা কলম বিক্রি হয়েছিল, তাহলে পাঁচশো থেকে যদি আমরা এক্স মাইনাস করি তাহলে এটা হচ্ছে ম্যাটাডোর কলম এতটি সে বিক্রি করেছিল। এবারে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি ইকোনো কলম বিক্রি হয়েছে এক্সটি, প্রত্যেকটার দাম পাঁচ টাকা করে, তাহলে পাঁচ গুণন এক্স গুণ করলাম, তাহলে মোট কত টাকা হলো সেটা পাওয়া গেল। এর সাথে যোগ করব ম্যাটাডোর কলম একটায় চার টাকা, তাহলে চার ইন্টু ম্যাটাডোর কলম বিক্রি হয়েছে পাঁচশো মাইনাস এক্সটি, তাহলে ম্যাটাডোর কলমের মোট বিক্রিত মূল্য পাওয়া গেল। তাহলে এই দুটো যোগ করলে মোট কত টাকা পাওয়া যাবে? তেইশশো টাকা, যেটা এখানে দেয়া রয়েছে। আসলে অঙ্ক করার মতো পর্যাপ্ত তথ্য কিন্তু অঙ্কের মধ্যেই দেয়া থাকে, যাতে করে আপনারা করতে পারেন। তাহলে বা ফাইভ এক্স প্লাস চার পাঁচে কুড়ি, তার মানে দুই হাজার minus four x equal to two three zero zero, মানে তেইশশো। পাঁচ থেকে চার গেলে একটা এক্স ইকুয়াল এইদিকে দুই হাজার তিনশো মাইনাস দুই হাজার হয়ে যাবে, কেননা প্লাস দুই হাজার সমান চিহ্ন অতিক্রম করলে মাইনাস হয়ে যায়। সুতরাং এক্স এর ভ্যালু দুই হাজার তিনশো থেকে দুই হাজার বাদ দিলে কত হবে? তিনশো। তাহলে খ নম্বর যে অপশনটা আছে সেটাই রাইট। দেখেন ইকোনো কলম কয়টি বিক্রি করেছিল সেটা জানতে চাচ্ছে, তো ইকোনো কলম তো আমরা এক্স ধরেছি তাই না, তাই এক্স এর মান যেটা এসেছে সেটাই হচ্ছে আমাদের উত্তর। এখন যদি চাইতো ম্যাটাডোর, ইকোনোর জায়গায় যদি ম্যাটাডোর বলতো তখন দুইশো হতো, কেননা মোট কলম তো ছিল পাঁচশোটা, তাহলে আমরা পাঁচশো থেকে তিনশো মাইনাস করলে দুইশো পেতাম। যেটা যখন চাইবে সেটা সেভাবেই আমাদেরকে অ্যান্সার বের করে দিতে হবে। এই যে এখানে দেখেন এই অঙ্কটা কিন্তু এসেছিল হচ্ছে পিএসসি অন্যান্য নিয়োগ পরীক্ষা, এই শিরোনামে এখানে রয়েছে খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, অডিট সুপারভাইজার দুই হাজার নয় সালে বিভিন্ন পদের একটাই পরীক্ষা হয়েছিল, তবে বর্তমানে কিন্তু আলাদা আলাদা পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন পদের জন্য। এবার দেখেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, বার্ষিক তিন পার্সেন্ট হার সুদে পাঁচশো টাকার ছয় বছরের যত সুদ হয়, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদে কত টাকার চার বছরের তত সুদ হয়। ওকে, যত তত এখানে বলা রয়েছে, এবং এটা কিন্তু সরল সুদের একটা অঙ্ক, কেননা অঙ্কটাতে কোথাও চক্রবৃদ্ধি সুদ কথাটা লেখা নেই। তাহলে বার্ষিক তিন পার্সেন্ট হার সুদে পাঁচশো টাকার ছয় বছরের সুদ, তার মানে এই যে অংশটা রয়েছে আমি একটু মার্ক করে দিচ্ছি, এই অংশটা আমরা আগে সলিউশন করার চেষ্টা করব। তো এখানে দেয়া রয়েছে তিন পার্সেন্ট এটা আর এর মান, পাঁচশো টাকা এটা পি এর মান, ছয় বছর এটা এন এর মান, সুদ মানে আই এর মান বের করতে বলা হচ্ছে। তো আমি যদি সূত্রটা প্রয়োগ করি তাহলে আমরা লিখতে পারি I equal to P R N. তাহলে পি কত? পি হচ্ছে পাঁচশো ইন্টু আর কত? আর হচ্ছে তিন পার্সেন্ট, তো পার্সেন্ট মানে উপরে তিন তার নিচে একশো ইন্টু এন হচ্ছে সিক্স ইয়ার্স মানে সিক্স, দুই শূন্য দুই শূন্য ক্রস করলাম, তিন ছয় আঠারো, পাঁচ আঠারো নব্বই, তাহলে আয়ের মান কত টাকা? নব্বই টাকা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি তিন পার্সেন্ট হার সুদে পাঁচশো টাকার ছয় বছরের যত সুদ মানে নব্বই টাকা সুদ হয়েছে, তার মানে এই আয়ের মান কিন্তু এখানে নব্বই, যত সুদ হয় মানে নব্বই টাকা হয়, বের করলাম। এবার বার্ষিক পাঁচ পার্সেন্ট হার, তার মানে আবার আর এর মান কত টাকার, তার মানে পি এর মান বের করতে বলেছে চার বছর, তাহলে চার বছর মানে এন এর মান তত সুদ হবে, তত সুদ মানে নব্বই হয় সুদ। তাহলে আমাদের এবার পি এর মান বের করতে হবে, তাহলে আর এর মান পাঁচ, পি এর মান what, N এর মান চার, আর আই এর মান হচ্ছে এখানে আমাদের কিন্তু এখন নব্বই। তাহলে আবার আমরা লিখতে পারি কি I equal to P R N. তাহলে আই কত? আই হচ্ছে নব্বই ইকুয়াল পি কত? পি তো বের করবো, ইন্টু আর কত? আর হচ্ছে পাঁচ পার্সেন্ট, উপরে পাঁচ তার নিচে একশো, ইন্টু এন কত? এন হচ্ছে আমাদের ফোর, দিয়ে দিলাম ফোর। তাহলে কাটাকাটি যদি আমরা করি তাহলে চার হচ্ছে পঁচিশে একশো, পাঁচ দ্বারা যদি এটাকে কাটি পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে থাকলো উপরে এক। মনে রাখবেন ছোট সংখ্যার সাথে এক দিতে হয়, তাহলে থাকলো নব্বই ইকুয়াল পি ইন্টু উপরে ওয়ান তার নিচে ফাইভ, পি তো উপরের সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি পি ভাগ ফাইভ ইকুয়াল হচ্ছে নব্বই। কেন? কেননা পি দ্বারা এটাকে গুণ করলে পি উপরে চলে যায়, তাহলে এর নিচে এক আছে, পি দ্বারা এককে গুণ করলে পি হবে, আর পাঁচ দ্বারা নব্বইকে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ হবে। তাহলে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। দেখেন তো দেখি কোথায় রয়েছে, এই যে সি নাম্বার অপশনে কিন্তু আমাদের চারশো পঞ্চাশ রয়েছে। এবারে আমরা তিনশো উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা করব। তো খুবই সহজ অঙ্ক, আমি কিন্তু অনেকবার এই ধাঁচের অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি। দেখেন কি বলা হচ্ছে, দশটি সংখ্যার যোগফল তিনশো আশি, এদের প্রথম চারটির গড় পঞ্চাশ এবং শেষ পাঁচটির গড় বত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? তাহলে পঞ্চম সংখ্যা মানে পাঁচ নাম্বার যে সংখ্যাটা সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে, এবং ক্লু হিসেবে দেওয়া আছে দশটার যোগফল তিনশো আশি, প্রথম চারটির গড় পঞ্চাশ। আচ্ছা, প্রথম চারটির গড় পঞ্চাশ মানে কি? প্রথম চারটি সংখ্যার সমষ্টি কত? চার পঞ্চাশে দুইশো, আর শেষ পাঁচটির গড় বত্রিশ, তার মানে এদের সমষ্টি কত? পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো, তার মানে একশো ষাট। তাহলে টোটাল কত হচ্ছে? এখানে দুইশো আর এখানে একশো ষাট, তাহলে যোগ করে দিলে কত হচ্ছে? তিনশো ষাট। তাহলে মোট পাঁচটা, মানে এখানে পাঁচটা আর এখানে চারটা, মোট নয়টা সংখ্যার সমষ্টি তিনশো ষাট। আর দশটা সংখ্যার যোগফল দেওয়া আছে বা সমষ্টি দেওয়া আছে তিনশো আশি, তাহলে তিনশো আশি থেকে যদি তিনশো ষাট বাদ দিই তাহলে পাঁচ নম্বর সংখ্যাটা পেয়ে যাব, তাহলে পঞ্চম সংখ্যাটা আমাদের আসবে টোয়েন্টি বা বিশ। খুবই সহজ অঙ্ক এটা, কিন্তু মানে ক্যালকুলেশনটা বুঝতে হবে যে কিভাবে ক্যালকুলেশন করতে হচ্ছে। এবার দেখেন পরেরটাতে আমরা যাচ্ছি। তো তিনশো বিশ বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, এদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? এই ধাঁচের অঙ্ক যদি আসে আপনারা মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবেন। দেখেন পাঁচ গুণন ছয় গুণন চার, পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ, একশো বিশ হচ্ছে অ্যান্সার। এই যে দেখেন সি নাম্বার অপশনটা রাইট, এটা হচ্ছে সুপার শর্টকাট মেথড বলি আমি এটাকে। তো কিভাবে হলো অঙ্কটা সেটা হচ্ছে মনে রাখবেন, যখন অনুপাত দেওয়া থাকবে এবং লসাগু গসাগু টাইপের অঙ্ক হবে তখন কিন্তু আমরা একটা সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে আমরা বলবো যে লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন গসাগু। এটা একটু মনে রাখবেন যে লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন গসাগু। এই সূত্রটাতে যদি মানে এই অঙ্কটাতে যদি এখানে লসাগু থাকতো আর এখানে গসাগু বের করতে বলতো, তাহলেও কিন্তু এই একই সূত্র প্রযোজ্য হতো, তখন কিন্তু এটা এইদিকে চলে এসে ভাগ হয়ে যেত, তাই না? তাহলে বলেন তো অনুপাতের গুণফল কত? পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ গুণন ছয় গুণন গসাগু কত? চার, এই যে চার ছয় চব্বিশ, পাঁচ চব্বিশ একশো বিশ, অথবা পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ আমরা বলতে পারি এভাবে। তো আপনারা এভাবে যদি মনে রাখতে পারেন এই অঙ্কটা, আপনারা পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যেই বুঝে ফেলবেন যে আসলে এর উত্তর কত হচ্ছে। এবারে এটা দেখেন তিনশো একুশ নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যায়। তো এটা বর্গমূল রিলেটেড একটা অঙ্ক। কত বলা আছে? ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ এই সংখ্যা। সরি একটু প্রবলেম হয়েছিল, দেখেন আমরা কন্টিনিউ করছি। তো বলেন তো দেখি এই ধাঁচের অঙ্ক আমরা বর্গমূলের সাহায্যে করি কিনা? অবশ্যই আমরা বর্গমূলের সাহায্য সাহায্যে করি। তো বলা হচ্ছে এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যায়। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। ধরেন আমি বললাম সাতাইশ জন সৈন্য থেকে কয়জন সৈন্য সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যায়? আপনারা উত্তর দেবেন দুইজন। কেন? কারণ হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ হয়, মানে আর দুইজনকে সরায় রাখবো। তাহলে কিভাবে করলাম? আমরা কিন্তু আদতে বর্গমূল করেই এটা নির্ণয় করলাম। তো যেহেতু এটা একটা বড় সংখ্যা, আমরা একটু ব্লার করে দিয়ে হচ্ছে অঙ্কটা করার চেষ্টা করি। দেখেন এখানে এক জোড়া, দুই জোড়া, আর এটা একাই, তাহলে দুই দুগুণ চার। নিঃসন্দেহে আপনারা বর্গমূল করতে জানেন, পাঁচ থেকে চার বাদ দিলে এক, তাহলে সাতষট্টি, মানে জোড়াটা কেটে নামালাম, দুইয়ের ডাবল চার নিয়ে আসলাম। তাহলে এখানে যদি আমি পাঁচ দিই এখানেও পাঁচ দেবো, এখানে চার দিলে এখানেও চার দেবো। তাহলে আমি দেখি তো চুয়াল্লিশকে যদি আমি চার দ্বারা গুণ করি, চার চারে ষোলো ছয়, হাতে হচ্ছে এক, চার চারে ষোলো আর একে সতেরো, একশো ছিয়াত্তর বেশি হয়ে যায়, তাহলে আমরা তিন দেবো, এখানেও তিন এখানেও তিন। তাহলে তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করলে তিন তিরিখা নয় আর তিন চারে বারো, তাহলে একশো উনত্রিশ হবে। তাহলে সাত নিচে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে আট, হাতে এক দুই রেখে তিন থাকলো তিন, আটত্রিশ। তাহলে এই জোড়াটা আমরা কেটে নামালাম এখানে টোয়েন্টি এইট। এবার তেইশের ডাবল ছেচল্লিশ বসাই দিলাম। এবার এখানেও একটা সংখ্যা বসাবো, এখানেও ওই একই সংখ্যা বসাবো। তাহলে কত বসানো যায় আমি একটু ক্যালকুলেশন করছি, তো দেখি ছ মানে যেহেতু এটা তিন হাজার আটশো, তাহলে নয় যদি বসাই, আচ্ছা আট বসাই দেখি, ছয়শো আটষট্টিকে আট দ্বারা গুণ করবো, আট আটে চৌষট্টির চার, হাতে ছয়, ছয়টা আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তেপ্পান্ন চুয়ান্ন, চুয়ান্নর চার, হাতে পাঁচ, চার আটে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ, তাহলে সাঁত্রিশ, সাঁত্রিশশো চুয়াল্লিশ, হ্যাঁ এক্স্যাক্টলি। তাহলে আমরা কত বসাবো? আট বসাবো, এখানে আট এখানে আট, ওই আট দ্বারা আবার এটাকে গুণ করে সাঁত্রিশশো চুয়াল্লিশ, তিন হাজার সাতশো চুয়াল্লিশ হয়েছে, তাহলে তিন হাজার সাতশো চুয়াল্লিশ বসাই দিলাম। তাহলে আমরা বলতে পারি এখানে চার আর এখানে এখানে আট, কেননা বারো আছে নিচে চার, তার মানে সাত আর একে আট, আটে তিনে মিলে গেল শূন্য, তিনে তিনে মিলে গেল শূন্য, তাহলে চুরাশি জন এক্সেস থাকে। তার মানে এই চুরাশি জন শূন্যকে আমি যদি সরিয়ে রাখি তাহলে বর্গাকারে সাজানো যায়। তো দেখি তো উত্তর কোথায় রয়েছে, চুরাশি আছে কিনা। এক্স্যাক্টলি আমাদের কিন্তু চুরাশি রয়েছে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাতে, তাই এটাই নিঃসন্দেহে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার তিনশো বাইশ নম্বর অঙ্কটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, এদের লসাগু যদি একশো আশি হয় তাহলে সংখ্যা দুটি নির্ণয় নির্ণয় করুন। তো দেখেন এটা পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যক্তিগত কর্মকর্তা পদে, যেহেতু কর্মকর্তা পদ এখানে কিন্তু বলা হয় নিজে নির্ণয় করো, এখানে বলা হচ্ছে নির্ণয় করুন, মানে একটু সম্মান দিয়েছে তারা, পদগুলো কিন্তু একটু বড় বড় ধাঁচের। তো পদ যেহেতু বড় অঙ্কটাও একটু ডিফারেন্ট টাইপের হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। আপনারা যারা এইচএসসি পাশের পদে পরীক্ষা দিচ্ছেন তাদের প্রশ্ন একরকম, অনার্স পাশের পদে একরকম, আবার যারা হচ্ছে মানে আরও মানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আরও অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কিংবা অভিজ্ঞতা চেয়েছে, এইরকম টাইপের পদগুলোতে অঙ্ক তো কিছুটা কঠিন আসবেই, তাই না? এটা যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা পদে এসেছে দুই হাজার ছয়তে, তাই অঙ্কটাও কিছুটা কঠিন অবশ্যই থাকবে, নিঃসন্দেহে বলা যায়। তো দেখেন যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, এদের লসাগু এত হলে, এখানে যদি বলতো গসাগু কত, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে আমরা বের করে ফেলতে পারতাম। কিভাবে? আমরা লসাগুকে অনুপাতের গুণফল দ্বারা ভাগ করলে কিন্তু এটা আমাদের বের হয়ে যেত। তো আমরা বলবো কি, গসা সংখ্যা দুটি যেহেতু নির্ণয় করতে বলেছে, আমরা এখানে লিখবো যে ধরি একটা সংখ্যা হচ্ছে থ্রি এক্স আর একটা হচ্ছে ফোর এক্স, এই যে অনুপাত যেহেতু দেওয়া আছে, তাহলে এদের লসাগু একশো আশি, তাহলে এই দুটো লসাগু কত বলেন তো দেখি, থ্রি এক্স এবং ফোর এক্স এর লসাগু হবে এক্স দ্বারা যদি নেই তাহলে তিন আর চার, তিন চারে বারো এক্স, তাহলে লসাগু কত? লসাগু বারো এক্স, তাহলে বারো এক্স ইকুয়াল আমরা বলতে পারি একশো আশি। কেন? কারণ হচ্ছে লসাগু একশো আশি, এটা প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গেল। তাহলে এক্স ইকুয়াল উপরে একশো আশি তার নিচে বারো, কাটাকাটি করবো, বারো একে বারো থাকলো ছয় ষাট, পাঁচ বারো ষাট, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা ফিফটিন পেয়েছি। এবার আমরা কি কি বের করব? আমরা থ্রি এক্স এর মান এবং ফোর এক্স এর মান বের করে ফেলবো। তাহলে থ্রি এক্স কত হবে বলেন তো দেখি, পনেরো যেহেতু এক্স এর মান, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ আর চার পনেরো ষাট, তাহলে একটা পঁয়তাল্লিশ একটা ষাট কোথায় আছে? এই যে দেখেন ডি নাম্বার অপশনে একটা পঁয়তাল্লিশ একটা ষাট রয়েছে। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে কিভাবে আমরা অঙ্কটা সলিউশন করে ফেললাম। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর চাকরির গণিত যদি আপনারা শূন্য থেকে শিখতে চান তাহলেও এই নম্বরে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। রিসেন্ট টাইমে আমি নতুন ব্যাচ নিতে যাচ্ছি, বেশ কিছু স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে অলরেডি। আমরা হয়তো এই সপ্তাহ বা সামনের সপ্তাহের মধ্যেই ক্লাসগুলো স্টার্ট করে দেব। ধন্যবাদ সবাইকে।